ভাই এখানে আছে একদম লটের বাইক মাত্র পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকায় লট এর অনেক বাইক। সিবিআর মাত্র ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকা। লঞ্চিং জিপি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ না, এক লাখ ষাট না, শুধু ষাট, শুধু পঁয়তাল্লিশ। আরটিআর ডাবল ডিস্কের দেখেন, ডাবল ডিস্কের আরটিআর মাত্র পঞ্চান্ন হাজার টাকা, দশ বছরের নাম্বার।
ও রে,
এখানে আরটিআর দেখেন, এই আরটিআর আটচল্লিশ হাজার টাকায়। টিভিএস মেট্রো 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 মাত্র আঠাশ হাজার টাকা, টিভিএস মেট্রো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আর কে এস পঁয়তাল্লিশ হাজার টাকা হাঙ্ক আছে।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা হাং,
জি ভাই, আরটিআর আছে পঞ্চান্ন হাজার টাকা, আরটিআর আছে ষাট হাজার টাকা, আরটিআর আছে পঁচাত্তর হাজার টাকা, সতেরো মডেল আরটিআর। আরটিআর আছে শুধু আটচল্লিশে, দশ বছরের নাম্বার। আরটিআর সত্তর হাজার টাকায়, আরটিআর সত্তর হাজার টাকায়, আরটিআর সত্তর হাজার টাকায়, আরটিআর আরো একটা আছে সত্তর হাজার টাকা, আরো একটা পঁয়ষট্টি হাজার, এখানে পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছে আরটিআর, বাষট্টি হাজার টাকা টিভিএস রেডিয়ন, টিভিএস মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার টাকায়, টিভিএস মেট্রো আছে পঁয়তাল্লিশ হাজার টাকায়, টিভিএস মেট্রো আরো একটা আছে পঁয়তাল্লিশ হাজার টাকায়, টিভিএস মেট্রো আছে আঠাইশ হাজার টাকায়। এখানে I smart আছে পঞ্চান্ন হাজার টাকায়, I smart ignitor আছে পঁয়ষট্টি হাজার টাকায়, প্লাটিনা আছে আটান্ন হাজার টাকায়, প্লাটিনা হিরো স্প্লেন্ডার আটান্ন হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায় বাজাজ সিটি হান্ড্রেড, আটচল্লিশ হাজার টাকায় ডিসকভার, এই অনলি পঞ্চাশ হাজার টাকায় ডিসকভার। শুধু কি তাই, দেখেন এখানে সেলফি স্টারের বাইক অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে এখানে হাঙ্ক আছে পঁয়তাল্লিশ হাজার টাকায়, হাঙ্ক আছে বাষট্টি হাজার টাকা, ডাবল ডিস্ক ষোলোর মডেল। এখানে আর কে এস আছে পঞ্চাশ হাজার টাকায়, আর কেএস আরো একটা আছে পঞ্চাশ হাজার টাকায়, আর কেএস আছে পঁয়তাল্লিশ হাজার টাকায়, আর কেএস আছে পঁয়ত্রিশ হাজার টাকায়, বান্ন হাজার টাকায় আর কেএস, এখানে পঁয়তাল্লিশ হাজার টাকায় হাউজিং কে ফোর, পঁয়ষট্টি হাজার টাকা পালসার, পঁয়ষট্টিতে পালসার, আটষট্টিতে পালসার। Samrat bike gallery থেকে এফজেড এস আছে পঁয়ষট্টি হাজার, এফজেড এস আছে বাহাত্তর হাজার, এফজেড এস আছে বাহাত্তর হাজার, এফজেড আছে অনলি সত্তর হাজার, অনলি আটষট্টি হাজার টাকায়। জিক্সার এসএফ আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ফেজার আছে অনলি পঁচাশি হাজার, পালসার এস আছে বাহাত্তর হাজার, পঁচানব্বই হাজার, ফেজার শুধু পঁচাত্তর হাজার। ভাই পঁচাত্তর একটা, পঁচানব্বই একটা, গাড়ি গাড়ির দাম। পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট যান্ত্রিক গ্যারান্টি। এখানে পঁচাত্তর হাজার টাকায় আরেকটা আছে আর কে আর অনলি ষাট হাজার টাকায় বাইক, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হাউজিং সত্তর হাজার ষাট হাজার টাকা, অনলি বাহান্ন হাজার টাকা নাইট রাইডার, অনলি পঞ্চান্ন হাজার টাকা নাইট রাইডার, অনলি আটচল্লিশে নাইট রাইডার, পঁয়ষট্টিতে পেয়ে যাবেন রোডমাস্টার রেপিডো, পঁয়ষট্টিতে রোডমাস্টার রেপিডো, আটষট্টিতে রোডমাস্টার রেপিডো।
এখানে আছে এই বাইকটা, এটা হচ্ছে X Connect double disc, X Connect double disc on test আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে ফোর বি আছে, ফোর বিটা পেয়ে যাবেন ডাবল ডিস্কের এক লক্ষ বারো হাজার টাকা নাম্বার করা, ফোর বি ডাবল ডিস্ক এক লক্ষ পনেরো হাজার টাকা। টিভিএস রাইডার আটানব্বই হাজার টাকা। হর্নেট আছে ডাবল ডিস্কের হর্নেট ডিজিটাল নাম্বার নব্বই হাজার টাকা। বোল্ট আছে এক লক্ষ পাঁচ হাজার টাকায়, বোল্ট আছে এক লক্ষ পনেরো হাজার টাকায়, বোল্ট আছে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকায়। জিক্সার আছে এক লক্ষ দশ হাজার টাকায়, এটা পেয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। পঞ্চান্ন হাজার টাকায় এখানে রয়্যাল এনফিল্ডের ফিল পাবেন, দেখেন হুবহু রয়্যাল এনফিল্ড, ইঞ্জিনটা দেখেন কতটা বড়, শুধু পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্নতে।
এখানে এটা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়। T V S film, T V S sorry S four max Z পঁয়ত্রিশ হাজার ডাবল ডিস্ক, রানারের চিতা চল্লিশ হাজার টাকায়, মাহিন্দ্রা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়, ফ্রিডম রানার পেয়ে যাবেন তেইশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন হিরো স্প্লেন্ডার পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আরও একটা ডায়ান, ডায়ান পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকায়, বুলেট চব্বিশ হাজার টাকায়, হিরো হোন্ডা পঁচিশ হাজার টাকায়, রেঞ্জার পঁচিশ হাজার টাকায়, এক্সেল পঁচিশে এক্সেল অনলি আঠাশে এক্সেল অনলি আঠাশে এক্সেল অনলি চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় স্কুটার সম্রাট বাইক গ্যালারিতে। Samrat bike gallery location Narsingdi জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।